ব্রুনাইতে যে কোনো গাড়ি যদি আপনি অযথা হর্ন দেন বা শব্দ দূষণ করার চেষ্টা করেন তাহলে ধরা পড়লে কমপক্ষে পঞ্চাশ ডলার জরিমানা। আর যদি আপনি যার যার রাস্তা শেষে চলবে, যার যার গাড়ির রোড আছে, তো যার যার রোড মেনটেন করে সবাই চলে, সিগন্যাল মেনে চলে। তো এই দেশে বাংলাদেশের মতন সিএনজি, অটোরিক্সা এই ধরনের কোনো গাড়ি নাই। বাস আছে তো সংখ্যা অনেক কম। তো যে বাসগুলো আছে এগুলো আপনার বিভিন্ন ধরনের কোম্পানির আছে বা এই সরকারি বাসও আছে অনেকগুলা। তো আপনারা ঘুরতে পারবেন, অনেক সুন্দর একটা দেশ ব্রুনাই। তো এই দেশে শব্দ দূষণ নাই বললেই চলে। তবে এক কথায় যে যার যার রাস্তা সে সে মেনটেন করে চলে বিদায় বাংলাদেশের মতন যানজট নাই, আর হর্ন বা শব্দ দূষণ জিনিসটা খুব কম, এই জিনিসটা নাই। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে দেয় তাহলে পঞ্চাশ ডলার জরিমানা।